আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার ভুট্টার জমি আর কি। এখানে ধান ছিল, সে ধানের জমিতে আমরা ভুট্টা করেছি এবং এটাই হচ্ছে সে ভুট্টার জমি। তো সবাইকে পিছন ক্যামেরা দিয়ে দেখাই। ভুট্টার ক্ষেত তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বয়স কম হিসাবে মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ। এই যে সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এখানে 10 কাঠার মতো ভুট্টা এবং আমাদের উপরের যে জমিটা এর আগে মানে দুইটা খাদ ছিল, উপরেরটা হচ্ছে ধান এবং এটাতে ধান ছিল। তো এটাতে ভুট্টা লাগিয়েছি এবং উপরেরটা হচ্ছে আমাদের গম বুনেছি। তো অবশ্য গমের জমিটাও আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমার ভুট্টার জমি। দীর্ঘদিন আসা হয় না, প্রায় 10 থেকে 12 দিন আসি নাই। সেচ দিয়ে গেছিলাম, ওই সেচেই আসছিলাম, সেচ দিয়ে চলে গেছি, আর আসি নাই। তো আজকে ভাবলাম ভুঁইটা একটু দেখে আসি। তো আসলাম বিকেল টাইম, মাগরিবের একটু আগে। তো এই যে আমাদের ভুট্টার জমিটা মাশাল্লাহ সবুজ হয়ে গেছে সব। এবং আপনাদের হচ্ছে আমার গমের জমিটাও দেখাবো আজকে। তো এটা হচ্ছে আমার ভুট্টার জমির পুরো সম্পূর্ণ ভিউ আর কি, দেখতে পাচ্ছেন। এবং সাইডে সব মানে অনেক বড় হয়ে গেছে, আমারটা একটু পরে লাগানো, যার কারণে হচ্ছে একটু নাবি আর কি। সুন্দর লাইন ধরে গেছে এবং মোটামুটি ভালোই বড় হয়েছে। চলেন এখন আমাদের গমের জমিটা আপনাদের দেখাই। তো এই যে এটা হচ্ছে আমাদের গমের জমি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গম হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার গমের জমি। এটা হচ্ছে আমার অপরের একটি খাদ আর কি, জমির একটা অংশ। তো এখানেও হচ্ছে ধান ছিল এবং ভুট্টা যেটা দেখলেন ওটাতেও ধান ছিল। তো ধানের দুইটা জমি এবং এখানে হচ্ছে আমরা গম বুনে দিছি এবং নিচেটা হচ্ছে ভুট্টা লাগিয়ে দিছি। তো মাশাল্লাহ গম অনেক সুন্দর হয়েছে। এবং এটা হচ্ছে বিকেলের একটি ওয়েদার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সম্পূর্ণ মাঠ সবুজ আর সবুজ, গম ভুট্টাই ভরপুর। আমাদের মাঠে সরিষার একটু চাষ কম হয়, শুধু ভুট্টা এবং হচ্ছে গম বেশি। এই যে এটা হচ্ছে আমার গমের জমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।